এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার রেশন দুর্নীতির পর্দা ফাঁস করলো চন্ডীতলা থানার পুলিশ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজের নির্দেশে হুগলি চন্ডীতলা থানার অন্তর্গত মশাট এলাকায় চন্ডীতলা থানার একটি টিম অভিযান চালায় এবং ঘটনাস্থল থেকে প্রায় 37,500 কেজি রেশনের দ্রব্য, আটা ও চাল উদ্ধার করে পাশাপাশি ঘটনাস্থল থেকে তিন ব্যক্তিকে আটক করে নিয়ে যায় থানায়। এবং রেশনের দ্রব্যই গোডাউনে এলো কিভাবে এবং এই ঘটনার সঙ্গে কারাই বা জড়িত, পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন চন্ডীতলা থানার পুলিশ। এদিন এই ঘটনাকে সামনে রেখে হুগলি এসডিপিও তমাল সরকার চন্ডীতলা থানায় একটি সাংবাদিক সম্মেলনের পুরো ঘটনা প্রসঙ্গে কে কি বললেন বিস্তারিত দেখে নেওয়া যাক।
আচ্ছা, আজকে মানে একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চন্ডীতলা থানার টিম, আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান, এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভাণ্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে 600 বস্তা, প্রতিটার ওজন 50 কেজি করে, মোট 30,000 কেজি চাল, তারপরে আবার 50টি বস্তা 50 কেজি করে 2500 কেজি চাল, সরি 2500 কেজি ময়দা এবং আবার 100টি প্যাকেট 50 কেজি করে 5000 কেজি ময়দা, সর্বমোট 37,500 কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিল, সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। তো এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি, যার নাম্বার AP 39 BE 7377।
বলছি, এখনো পর্যন্ত পিডিএস এর যে মালগুলো পাওয়া গেছে তার মধ্যে আটার প্যাকেট পাওয়া গেছে বলে জানা যাচ্ছে।
ময়দার প্যাকেট পাওয়া গেছে।
রেশনের আটার প্যাকেট ছিল বলে জানা যাচ্ছে।
সেটা আমরা ভেরিফাই করছি, এখন দেখছি যে মানে এখন অবধি আমরা জানতে পেরেছি যেটা ময়দা আছে, তো আটা আছে, সরি আটা আছে।
আপাতত রেশনের আটা তেমন দেখতে পাচ্ছি না, ময়দাটা ম্যাক্সিমাম জায়গায় পাচ্ছেন।
এই যে পণ্যগুলো আপনারা এখন সিজ করেছেন, এগুলো এই গোডাউন থেকে কোথায় বা কীভাবে যাচ্ছিল বা কোন জায়গায় যাচ্ছিল?
সেইগুলো আমরা দেখুন জাস্ট এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এরপর তদন্ত করে এটার কি, কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা কতদিন ধরে চলছিল বলে জানতে পারছি?
এখনও সেটা আমরা জাস্ট ওটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারলে তখন আপনাদের জানিয়ে দেবো।
যাদের নিয়ে আসা হয়েছে আটক করে, তাদের নামগুলো কি?
নামগুলো এক্ষুনি ডিসক্লোজ করতে পারছি না তদন্তের স্বার্থে, ঠিক আছে? এটা
তারা তিনজনে কি ব্যবসায়ী ছিল না আদার্স কে?
ব্যবসায়ী ছিল এবং অন্যান্য এরাও ছিল।
এর সাথে আর কারা কারা জড়িত তা এখন কিছু খোঁজ পাওয়া গেছে?
হুম,
এই তিনজন ছাড়া আর কেউ কি যুক্ত, কি সন্ধান পাওয়া গেছে?
না না, এখনো অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এই তিনজনও জড়িত কিনা সেটাও আমরা জানি না, আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তো কারা কারা এর সাথে জড়িত আছে সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।
কতদিন ধরে এই কাজটা করছিল সেদিকেও কি কোনো?
এখনো অবধি কিছু জানা যায়নি।
বলছি গাড়িটা এখানে আনবে?
আপনি কি ভ্রমণ প্রেমী? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনারও নিশ্চয়ই দেশে ও বিদেশের বিভিন্ন প্রান্তে ঘোরার ইচ্ছে রয়েছে, যেরকম দক্ষিণ ভারত, উত্তর ভারত, কাশ্মীর, শিলিগুড়ি, আজমির শরীফ অথবা নেপাল। ভাবছেন ফ্যামিলি নিয়ে ভ্রমণে যেতে কোথায় পাবেন আপনার পছন্দের মতো গাড়ি? চিন্তা ছাড়ুন, এবার সেই সমস্যা সমাধান নিয়ে চলে এসেছে জয়দীপ ট্রাভেলস, যেখানে আপনারা শুধুমাত্র একটা ফোনই পেয়ে যাচ্ছেন লাক্সারি স্লিপার কোচ প্রায় 65 সিটের। শুধু তাই নয়, 26, 13, 17, 9, 7, 4 সহ বিভিন্ন সিটের এসি ও নন এসি গাড়ি। এছাড়াও জয়দীপ ট্রাভেলসের মাধ্যম দিয়ে অতি অল্প খরচে আপনারা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করার সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন হুগলি জেলার সীতাপুরের জয়দীপ ট্রাভেলসে। যোগাযোগ নাম্বার 7908901639 অথবা 7479005028।